আসলো আবারও উপজেলা নির্বাচন।
এই উপজেলা নির্বাচনে দেশ সেরা ভয়েস আর্টিস্ট এবং শিল্পীদের কণ্ঠে নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিং করুন Dhanshalik Studio থেকে।
দেশ বা বিদেশের যে কোনো স্থান থেকেই অর্ডার করলে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ বা ইমেইলে। Dhanshalik Studio, 85/B, Purana Paltan Line, Dhaka. Mobile 01747456722।
প্রার্থী মোদের ভোলু ভাই, আনারস মার্কায় ভোট চাই। দেওয়ারিগঞ্জ ইউনিয়নের যোগ্য প্রার্থী মোদের ভোলু ভাই।
প্রার্থী মোদের ভুলু ভাই, চেয়ারম্যান পদে তাকে চাই। 28 তারিখ নির্বাচনে আনারসে সবার ভোটটা চাই। যোগ্য প্রার্থী মোদের ভুলু ভাই।
ভুইলা যায়েন না প্রার্থী ভোলু ভাই, ভোলু ভাইয়ের আনারস মার্কায় ভোট দিবেন সবাই।
ন্যায় বিচারে সততা দক্ষতায় দেওয়ারিগঞ্জে ভুলু ভাইয়ের নাই বিকল্প নাই।
ও গো আম্মা যান, আনারস মার্কায় ভোট দিয়া যান।
ও গো ভাবি যান, ভুলু ভাইকে ভোটটা দিয়া যান।
ও গো খালা যান, ভোলু ভাইকে ভোটটা দিয়া যান। ও গো চাচি যান, আনারস মার্কায় ভোটটা দিয়া যান।
শুনেন আমার 7, 8, 9-এর সকল শ্রেণীর ভোটারগণ, শুনেন সবাই দিয়া মন। মহিলা মেম্বারে শেলিয়া পাকে বড়ই প্রয়োজন, শেলিয়া পার মাইক মার্কায় ভোট প্রয়োজন।
শুনেন আমার এলাকাবাসী, মা খালা মাসি পিসি, শুনেন আমার জনগণ, শেলিয়াপার মাইকে মার্কায় ভোট প্রয়োজন। যোগ্য দেখে পক্ষ নেবেন সকল ভোটারগণ।
শুনেন আমার এলাকাবাসী, গরিব দুঃখী জনগণ, শুনেন সবাই দিয়া মন। উন্নয়নের জন্যে শেলিয়া পাকে প্রয়োজন, শেলিয়া পার মাইক মার্কায় ভোট প্রয়োজন। এম আফজাল হোসেন সাজু ভাইয়ের সালাম নিন, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দোয়া ও সমর্থন দিন। এই কুলাউড়া উপজেলাকে জনবান্ধব, শিক্ষাবান্ধব, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ, পরিবেশ বান্ধব, দুর্নীতি ও মাদকমুক্ত আদর্শ সমাজ গঠনে সবুজ, সমৃদ্ধ, আধুনিক এবং স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে যিনি কাজ করবেন তিনি হচ্ছেন আমাদের সাজু ভাই। তাই ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। রাস্তাঘাটের উন্নয়নে কাজ করবেন সাজু ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। শিক্ষার উন্নয়নে কাজ করবেন সাজু ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। কুলাউড়া উপজেলাবাসীর মনের মতো মন যার, আফজাল হোসেন সাজু ভাই নাম তার। জনগণের মনের কথা, সাজু ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে, দেলোয়ার ভাইয়ের মোটরসাইকেল মার্কাতে। ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে, দেলোয়ার ভাইয়ের মোটরসাইকেল মার্কাতে। ওরে নানা নানি দাদা দাদি সবাই মিলে কয়, হাই হাই সবাই মিলে কয়,
যোগ্য প্রার্থী দেলোয়ার ভাই যে হবে তাহার জয় রে।
ভোট দিবেন মোটরসাইকেল মার্কাতে। ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে, দেলোয়ার ভাইয়ের মোটরসাইকেল মার্কাতে।
আল্লাহ আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। আসলো আবারও উপজেলা নির্বাচন।
এই উপজেলা নির্বাচনে দেশ সেরা ভয়েস আর্টিস্ট এবং শিল্পীদের কণ্ঠে নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিং করুন Dhanshalik Studio থেকে।
দেশ বা বিদেশের যে কোনো স্থান থেকেই অর্ডার করলে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ বা ইমেইলে। Dhanshalik Studio, 85/B, Purana Paltan Line, Dhaka. Mobile 01747456722।